তোমার অন্তরে ভালোবাসা থাকলে শতবার বিচ্ছেদের পরও তুমি ফিরে আসবা।
আমার মন বুঝে না এমন অন্ধকারে প্রদীপ।
আমি মারা গেলে সে একটা বড় কান্না করবে না, কারণ তার চোখের কাজল নষ্ট হয়ে যাবে বলে।
সাদাসিধাভাবে জীবন পার করতে চাই, যাতে আমাকে নিয়ে কারো অভিযোগ না থাকে।
তুমি যদি আমার হইয়া যাইতা তাহলে তোমার কোনো ক্ষতি হতো না। চেহারা দিক দিয়ে হয়তো একটু খারাপ ছিলাম, কিন্তু বিশ্বাস করো মনের দিক দিয়ে খারাপ ছিলাম না। আমি কিভাবে তোমায় ভুলে যাই বলো? তুমি তো আমার শত কষ্টের মাঝেও মনে পড়ো।
থাকতে মূল্য দিও, হারাই গেলে তো সবাই খুঁজে।
আমি সেই দিন থেকেই তোমাকে ভালোবেসেছি, যেই দিন থেকে তুমি ছাড়া অন্য কোথাও সুখ পাইনি।
আমরা কি ছাপড়ি রে যে রাস্তায় দিয়ে ঘুরমু?
আমরা তো আকাশ দিয়ে উড়মু।